নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে তারস্বরে মাইক বাজছে। কালী পুজোর পরের দিন, তারপরের দিন আর কি। সোমবারে কালী পুজো হয়েছে, আজকে বুধবার। আজকে এই ভিডিওটি আমি করছি, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণে বোগেনভেলিয়াতে ফুল নিতে গেলে আমাদের কি কি করণীয় সেই সম্পর্কে এবং গাছের কি কি করতে হবে এই ব্যাপারটা আমি হাতে কলমে করে দেখাবো এবং আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা আমার এই চ্যানেলে প্রথম এসেছেন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে একটু সহযোগিতা করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল আছে গাছটাতে প্রচুর। এটি হচ্ছে সিলভার রেড একটা আইডি। তাহলে প্রথমে যে কাজটি করতে হবে আমাকে, গাছটাকে একটু কাটাই ছাঁটাই করতে হবে। হার্ড পুনিং কিন্তু করব না, লাইট পুনিং করব, কিন্তু গাছটাকে শেপ দেওয়ার জন্য যতটুকু কাটার দরকার ঠিক ততটুকুই কিন্তু আমি কাটবো। দেখতে পাচ্ছেন সবটাই কাটছি আমি। দেখুন আমি কিন্তু সবটাই কেটে দেবো, ফুলগুলো কেটে দিচ্ছি সব। প্রত্যেকটা মাথা কিন্তু আমি পিঞ্চিং করে দিচ্ছি। যাদের প্রচুর গাছ আছে বন্ধুরা, তাদের পক্ষে যেটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায় সেটা প্রতিটি গাছের পাতাগুলো যেগুলো আছে প্রত্যেকটা পাতাটাকেও কেটে কিন্তু কেটে দিতে হয়। তাহলে কি হবে, যে নোটগুলো আছে সে প্রত্যেকটা নোট থেকে প্রচুর পরিমাণে শাখা পোশাখা বেরোবে এবং প্রত্যেক শাখা পোশাখা থেকে কিন্তু ফুল পাবো আমরা। অর্থাৎ যত শাখা পোশাখা ঠিক তত পরিমাণে কিন্তু আমরা ফুল পাবো। বেশি শাখা পোশাখা মানে বেশি ফুল। এই জিনিসটা বোগেনভেলিয়ার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন যে গোড়ার মাটি, এই যে মাটি দেখতে পাচ্ছেন, এই মাটি এই মাটি আমি তুলে দেবো। এক ইঞ্চি মতো মাটি আমি এখান থেকে তুলে দেবো। তুলে দিচ্ছি দেখুন। আমি এটা আমার যে খুরপি, এই খুরপি দিয়ে আমি সুন্দরভাবে একটু খুঁচিয়ে নিচ্ছি। খুঁচিয়ে নেওয়ার পরে কিন্তু আমার এই মাটিটা আমি কিন্তু তুলে দেবো।
এই যে তুলে দিলাম। এক একজন এক এক রকম করে ভাবে করে, কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে শেখাচ্ছি। আপনারা দেখুন, আপনারাও নিশ্চয় করেন। এই মাটি তুলে দিলাম, তুলে দেওয়ার পরে একটু মাটিটা খুঁড়ে দিচ্ছি, একটু মাটিটা আলগা করে দিচ্ছি। এবং এই আলগা করার সময় যে শিকড়গুলো কাটা যাবে, এই শিকড়গুলোকে সব বেছে ফেলে দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে। খুঁচিয়ে দিলাম। এরপরে বন্ধুরা কি করব, আমি এ গাছে খাবার দেবো। খাবারটা কি, বোগেনভেলিয়ার যে মিক্সার, সে মিক্সার কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এক মুঠ, আরও এক মুঠ দিচ্ছি, টোটাল দু মুঠ দিচ্ছি, দু মুঠ দিয়ে দিলাম। এই মিক্সার আমার চ্যানেলে আছে, কিভাবে বানিয়েছি আমি। হাড় গুঁড়ো, শিংকুচি, স্টেরামিন, নিমখোল, বাদাম খোল, সেই সঙ্গে আছে ব্লাড মিল, আর সঙ্গে আমি যেটা মিশাচ্ছি দেখতে পাচ্ছেন এই যে ভার্মি, ভার্মি কম্পোজ। আপনারা ভার্মির জায়গাতে নিমখোলও, এই সরি গোবর সারও ব্যবহার করতে পারেন। দু তিন বছরের পুরনো গোবর সার যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারাও সেটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। এই যে দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি যেটা দেবো সেটা হচ্ছে super phosphate, single super phosphate যেটাকে বলা হয়, একদম অল্প পরিমাণে হাফ চামচ এটা চারিদিকে দিয়ে দিচ্ছি। দিলাম আমি এটা। এটা দেওয়ার পরে যেটা দেবো সেটা হচ্ছে সামান্য পরিমাণে সর্ষের খোল, সর্ষের খোলের গুঁড়ো এই চারিপাশে দিয়ে দেবো। তো সবটাই মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আমি জল দেবো, আর কয়েকদিন পরে এর চারিপাশে একটু টাইকোডার্মা ভাই ভিরিডিটি দেবো, দিয়ে আমি আবার জল দেবো। আর জল কিন্তু পরিমাণ ভীষণ অল্প, এটা মাথায় রাখতে হবে। আর এই পাতাগুলো কিন্তু প্রত্যেকটার যে পাতা থেকে থেকে যাচ্ছে অবশিষ্ট, এই পাতাগুলোকে কিন্তু কেটে দিতে হবে বন্ধুরা। এই পাতাগুলোকে কেটে দিতে হবে, প্রত্যেকটা পাতা কিন্তু কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন পাতা আছে, এই পাতাগুলো সব কেটে ফেলতে হবে। এইভাবে আপনারা গাছে খাবার দিবেন এবং জলটা দিবেন নিয়মিত। গাছের কোনো ভিজে থাকলে অবশ্যই জল দেবেন না, আপনারা দেখেই বুঝতে পারবেন গাছে কি কত কখন জল চাইছে, ঠিক ঠিক সে মতো জলটা দেবেন। আর জলের পরিমাণ কিন্তু অল্প, বেশি নয় বন্ধুরা। বেশি পরিমাণ জল দিলে কিন্তু গাছে পাতা কুঁকড়ে যাবে, এটা মাথায় রাখবেন। গাছে খাবার দেওয়ার পরে জলের পরিমাণ যদি বেশি হয়ে যায়, গাছের গোড়া যদি সবসময় স্যাঁতস্যাঁতে থাকে, তাহলে পরে গাছের পাতা কুঁকড়ে যাবে এবং ফুল আসবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন আপনারা বন্ধুরা।
ভিডিওটি এখানেই শেষ করব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন। নমস্কার।